আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নতুন বইয়ের মূলদ অমূলদ সংখ্যা ও অধ্যায়ের পেজ নাম্বার দুই ও তিনের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। খুব সুন্দর, আমরা কিন্তু পর্ব অবশ্যই এক আলোচনা করছি, তোমরা দেখবা। বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, মূল সংখ্যা সেটা আমরা কিন্তু আলোচনা করেছি প্রথম প্রথম পার্টে। সেটা দেখলে, সে ক্লাসটা দেখলে এটা অবভিয়াসলি একেবারে খুব সহজ হয়ে যাবে। তো দেখো আজকের এই পাঠটা অনেক গুরুত্বপূর্ণ। এই পাঠটা শেখার মাধ্যমে আমরা কয়েকটা সিদ্ধান্ত উপনীত হব। দেখো এক, একের বর্গ সংখ্যা আমরা গতকালকে দেখাইলাম যে বর্গ মানে স্কয়ার করা, তাহলে একের বর্গ মানে ওয়ান স্কোয়ার, একের বর্গ সংখ্যা মানে ওয়ান স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা বর্গ করলে পাবো এক, একের বর্গ করলে একই পাবো। দুইয়ের বর্গ সংখ্যা, বর্গ সংখ্যাটা বর্গ করলে আমরা পাবো চার। আমরা গতকালকে দেখাইছিলাম, গতকালের ভিডিওটা ক্লাসটা দেখলে তোমরা এটা বুঝতে খুব সহজ হয়ে যাবে। যারা দেখোনি তারা দেখবা। তিনের বর্গ অর্থাৎ তিনের উপর স্কোয়ার, তিন তিন নয়, তিনের ডাবল গুণ। চারের বর্গ মানে চারের স্কোয়ার, চার চারে ষোলো। পাঁচের বর্গ মানে পাঁচের স্কোয়ার, অর্থাৎ পাঁচ দিয়ে পাঁচকে গুণ, এর জন্য পাঁচ পাঁচে পঁচিশ। ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, সাতের বর্গ সাত সাত উনপঞ্চাশ, আটের বর্গ মানে আটকে আট দ্বারা গুণ চৌষট্টি, নয়ের বর্গ হয় নয়কে নয় দ্বারা গুণ একাশি। তোমাদের মেইন বইতে কিছু ফাঁকা জায়গা আছে, এখানে দশে ফাঁকা জায়গা আছে, বলছে খালি করে পূরণ করতে হবে, তাই পুরোটা পূরণ করে দিচ্ছি। দশের বর্গ মানে দশকে দশ দ্বারা গুণ একশো, আবার এগারো, এগারো বর্গ মানে এগারোকে এগারো দ্বারা গুণ করলে হবে একশত একুশ, বারোকে বারো দ্বারা গুণ করলে হবে একশো চুয়াল্লিশ, তেরোকে তেরো দ্বারা গুণ করলে হবে একশত উনসত্তর, আবার চোদ্দকে চোদ্দ দ্বারা গুণ করলে হবে চার চারা চার দিয়ে চারে গুণ করলে হবে চার চারা ষোলো, চার এক চোদ্দ চার আঠারো আর এক উনিশ, অর্থাৎ একশো ছিয়ানব্বই। পনেরোকে পনেরো দ্বারা গুণ করলে হবে পাঁচ পাঁচ পঁচিশ, বিশ আর দুই বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ। ষোলোকে ষোলো দ্বারা গুণ করলে হবে দুইশো ছাপ্পান্ন, তারপরে ছয়শো ছত্রিশশো ছয়, ছয় ছয় বাইশ আর ষোলো ছয় বাইশ আর তিন পঁচিশ, দুশো ছাপ্পান্ন। সতেরো সতেরো দ্বারা সাত সাতা উনপঞ্চাশের নয়, সেখানে হাতে থাকে তোমার চার, সতেরো আর সাত হচ্ছে সতেরো আর সাত হচ্ছে চব্বিশ, চব্বিশ আর চার হচ্ছে আঠাশ, অর্থাৎ দুইশো উনানব্বই। আর আঠারো দ্বারা আঠারো গুণ করলে আট আটা কত হয়? আট আটা হচ্ছে চৌষট্টি চার, আবার সেখানে থাকে তোমার হাতে ছয়, আঠারো দ্বারা আঠারো যোগ আট কত কত হয়? আঠারো যোগ আট বিশ, ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় ছাব্বিশ আর ছয় বত্রিশ, অর্থাৎ তিনশো চব্বিশ। উনিশ দিয়ে উনিশের গুণ করলে তোমার হবে কত? উনিশ দ্বারা উনিশ নয় নং একাশি, সেখানে হাতে থাকে এক আট। উনিশের সাথে আরো নয় যোগ করো, উনিশের সাথে নয় যোগ করলে আঠাশ, আঠাশ দ্বারা আট আট যোগ করলে ছত্রিশ, তিনশো একষট্টি। আর বিশ বিশ দ্বারা গুণ করলে চারশো। তো এখানে অনেকে বলতে পারো যে এখানে যে গুণগুলো করেছেন এই গুণগুলো বুঝিনি, যদি এটা কমেন্ট করো যে এটা কিভাবে হলো, ক্যালকুলেটর বিহীন গুণ করলাম একেবারে সংক্ষেপে, তাহলে আমি করে দেবো অবশ্যই কমেন্টে, আমি দেখবো তোমাদের কমেন্ট। তো এইখানে তোমার এই পুরো মানে বক্সটা আমি ফিল আপ করে দিয়েছি। তোমার মেইন বইতে কিছু জায়গা খালি রয়েছে, আমি পুরোটা ফিল আপ করে দিয়েছি। যে বলছে খালি করে পূরণ করতে হবে, আমি পুরো সব ফিল আপ করে দিয়েছি। এখন এইখান থেকে আমরা কিছু সিদ্ধান্ত উপনীত হবো। খেয়াল করো, এক থেকে বিশ পর্যন্ত আমরা বর্গ সংখ্যা নির্ণয় করলাম। সেখানে একটু খেয়াল করো, বর্গ সংখ্যা এখানে এক, এখানে চার, নয়, ছয়, পাঁচ, একক স্থানের গড় অঙ্কগুলো দেখো, আবার ছয়, আবার নয়, চার, এক, ডাবল শূন্য। এখানে আবার এসে দেখো এক, চার, নয়, ছয়, পাঁচ, আবার এখানে দেখো ছয়, নয়, চার, এক, ডাবল শূন্য। তাহলে আমরা যে একক স্থানীয় অঙ্কগুলো দেখলাম, ঘুরে ফিরে আমরা কি কি পাইতেছি একটু খেয়াল করো। এক স্থানের অঙ্কগুলো, একক স্থানীয় অঙ্কগুলো আমরা একটু সিদ্ধান্ত উপনীত হচ্ছে হচ্ছে এখান থেকে যে একক স্থানীয় অঙ্কগুলো এখান থেকে আমরা পাচ্ছি, একক স্থানীয় অঙ্ক পাচ্ছি আমরা কি কি একটু বলো। একক স্থানীয় অঙ্ক পাচ্ছি আমরা এক, এখানে এখান থেকে তোমরা একটু খেয়াল করো যে এক স্থানীয় অঙ্ক পাচ্ছি আমরা এই তিন অঙ্কের যদি সেটা খেয়াল করো তাহলে সেটা বুঝবে এক, এক পাচ্ছি, চার পাচ্ছি, পাঁচ পাচ্ছি, ছয় পাচ্ছি, আর পাচ্ছি নয় এবং পাচ্ছি ডাবল শূন্য। তাহলে খেয়াল করো এক, চার, পাঁচ, ছয়, নয়, এই একক স্থানীয় অঙ্কে আমরা কিন্তু এক স্থানীয় অঙ্কে একক স্থানীয় অঙ্কটা পাচ্ছি কি কি। আচ্ছা, তাহলে এখানে ডাবল শূন্য বাদ দিয়ে আর এটা আমরা আরেকটা সিদ্ধান্ত যাব। একক স্থানীয় অঙ্কটা কি কি পাচ্ছে দেখো, এক স্থানীয় অঙ্ক তো বলছো একক দশক শতক, এভাবে আমরা গণি যে একক দশক এভাবে গণি। তাহলে এক স্থানীয় অঙ্ক আমরা পাচ্ছি এখানে এক, তাহলে এক আছে এক স্থানীয় ঘরে, তারপরে চার, এই চার আছে, তারপরে পাঁচ, এই পাঁচ আছে, তারপরে ছয়, এই ছয় আছে, তারপরে নয়, এই নয় আছে। এইখানে দেখো বড় সঙ্গে এখানে পেয়েছি এক, চার, ছয়, পাঁচ, নয়, এখানে কিন্তু এটি পেয়েছি। তার মানে যে সিদ্ধান্ত আমরা এখন উপনীত হব সেটা হচ্ছে যে একক স্থানীয় অঙ্কে যদি এক, চার, পাঁচ, ছয়, নয় থাকে তাহলে অঙ্কগুলো বর্গ সংখ্যা হতে পারে। তোমার তিন পৃষ্ঠ, এই যে এই যে চারটা আছে তোমার মেইন বইতে, সে চারের নিচে কাজ দেওয়া আছে, সে কাজে বলা আছে এক, চার, পাঁচ, ছয়, নয়, এক স্থানীয় অঙ্ক যদি এক, চার, পাঁচ, ছয়, নয় থাকে তাহলে সেটাকে বর্গ সংখ্যা হতে পারে।
তাহলে হ্যাঁ, আমরা বলতে পারবো যে এই এই সিদ্ধান্ত থেকে আমরা উপনীত হতে পারি যে একক স্থানীয় অঙ্ক যদি এক চার পাঁচ ছয় নয় থাকে তাহলে সেগুলো সেই সংখ্যাটা কি হতে পারে, বর্গ সংখ্যা হতে পারে। আরেকটা সিদ্ধান্ত আমরা এখান থেকে উপনীত হতে পারি, সেটা হচ্ছে তোমার একক স্থানীয় অঙ্কে একক একক স্থানে মান অর্থাৎ অর্থাৎ একক স্থানে যদি ডাবল শূন্য থাকে, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি কোন সংখ্যার শেষে, কোন সংখ্যার শেষে মানে একক ও দশক স্থানীয় অঙ্কে আমরা লিখতে পারি যে একক ও দশক স্থানীয় অঙ্কে, একক ও দশক স্থানীয় অঙ্কে ডাবল শূন্য থাকলে, অঙ্কে ডাবল শূন্য মানে ডাবল শূন্য থাকলে সেই সেটাও কি হবে, সেটাও হবে বর্গ সংখ্যা, সেটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। আর কোন সংখ্যার এক স্থানে একক ও দশক স্থানে অঙ্কে যদি ডাবল শূন্য থাকে তাহলে সেটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখুন চারশো ডাবল শূন্য, একশো তাও কিন্তু ডাবল শূন্য। একইভাবে যদি আমরা আরো বের করতে চাই, দেখো আমরা যদি আরো দেখি তাহলে দেখো তিরিশ, তিরিশের বর্গ করলে আমরা পাচ্ছি সেখানে নয়শো, তাহলে এখানে ডাবল শূন্য আছে। চল্লিশ যদি করো তুমি সেখানে পাবো চল্লিশের বর্গ সংখ্যা পাবো ষোলোশো, তাহলে ডাবল শূন্য। অর্থাৎ যেটা আমরা উপনীত যে সিদ্ধান্তে আমরা উপনীত হলাম সেটা হচ্ছে যে কোন সংখ্যার একক দশক স্থানে একক ও দশক স্থানে অঙ্ক যদি ডাবল শূন্য থাকে তাহলে সেটা অর্থাৎ জোড়া শূন্য থাকে তাহলে সেটা কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে কি কি সিদ্ধান্ত উপনীত হলাম আমরা, এক চার পাঁচ ছয় নয় এবং যদি একক ও দশক স্থানীয় অঙ্কে ডাবল শূন্য থাকে তাহলে সেই সংখ্যাগুলো পূর্ণ বর্গ সংখ্যা হবে। সেই সংখ্যাগুলো কি হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। যে পূর্ণ বর্গ সংখ্যা এখানে রয়েছে ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো পঁচিশ, ষোলো, নয়, চার, এক এবং একশো একুশ, একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর, একশো ছিয়ানব্বই, একশো দুশো পঁচিশ, চারশো, তিনশো একষট্টি, তিনশো চব্বিশ, দুইশো উননব্বই এবং দুশো ছাপ্পান্ন, এগুলো সবই কিন্তু পূর্ণবর্গ সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, কারণ এদের একক স্থানীয় অঙ্কে এগুলো রয়েছে। তবে কিছু ক্ষেত্রে দুই একটি ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, সেটা একেবারেই নগণ্য। বাকি যেগুলো আছে এক চার পাঁচ ছয় নয় এগুলি ছাড়া বাকি কি কি আছে বলতো? এগুলো ছাড়া বাকি আছে কি কি? এগুলো ছাড়া বাকি আছে দুই তিন সাত আট, এই চারটা বাকি আছে এক থেকে দশ পর্যন্ত। আর আছে বাকি কি? শূন্য, শুধু শূন্য, একটা শূন্য। এক থেকে দশ পর্যন্ত যে কটা অঙ্ক রয়েছে সে অঙ্কের মধ্যে বাকি আছে দুই তিন সাত আট শূন্য, অর্থাৎ শূন্য দুই তিন সাত আট। এই শূন্য দুই তিন সাত আট যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে থাকে তাহলে সেটা পূর্ণ বর্গ সংখ্যা হবে না। তাহলে আমরা এই চারটা থেকে যে সিদ্ধান্তে উপনীত হলাম সেটা হচ্ছে এক স্থানীয় অঙ্কে এক চার পাঁচ ছয় নয় এবং ডাবল শূন্য থাকলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে এবং এক স্থানীয় অঙ্কে দুই তিন সাত আট ও শূন্য থাকলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। এই চার্টগুলোতে আমরা এই চার্ট থেকে এই সমস্ত সিদ্ধান্তে আমরা উপনীত হলাম। আরো একটা সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি, সেটা আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের এই চার্টের মাধ্যমে তোমাদের পৃষ্ঠা নম্বর যে দুই তিন পৃষ্ঠা নম্বর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখাতে পারতেছি। তোমার দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠার যে কাজ আছে সেখানে আছে কিছু অঙ্ক আছে, এক হাজার আটষট্টি আছে, এক হাজার আটষট্টি আছে, দুই হাজার বাষট্টি আছে, এইরকম কিছু অঙ্ক আছে। বলছে এগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে। তাহলে এটা তো পূর্ণবর্গ হবে না আমাদের ওই রুলস অনুসারে, কারণ এটার একক স্থানে দুই আছে, এর একক স্থানে আট আছে, তাহলে এগুলো পূর্ণবর্গ সংখ্যা না।